যতই নামাজ পড়ি, যতই হজ করি, যতই যাকাত দেই, যতই ভালো কথা করি, যতই আলেম ওলামা আসুক, সেই জমিনে কখনো হেদায়েত আসতে পারে না, রহমত আসতে পারে না, করুণা আসতে পারে না, কল্যাণ আসতে পারে না। আল্লাহর দেওয়া বিধানটাকে যতক্ষণ আল্লাহর জমিনে বাস্তবায়ন না করা হবে, এই চেয়ারের ক্ষমতা যদি আল্লাহকে না দেওয়া হয়, তাহলে এই চেয়ার নিয়ে সারা জীবন টানাটানি হবে। আর অনেকেই এসে জুতার বাড়ি খেয়ে অপমান অপদস্থ হয়ে চেয়ার থেকে বঞ্চিত হয়ে এদেশ থেকে পালাতে হবে। ক্ষমতা থাকবে একমাত্র কার? সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, যার হাতে ক্ষমতা থাকবে তিনি তো মারা গেলে চলবে না, তিনাকে জীবিত থাকতেই হবে। কিন্তু আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ এসেছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি আদমের থেকে জন্মগ্রহণ করে বেঁচে আছি।
হোসেন রিপন ভাই, চেয়ারম্যান পণ্ডিত গ্রুপ।
এই কথা কেউ বলতে পারবে?
আলহামদুলিল্লাহ।
কেউ বলতে পারবে না।
সেক্রেটারি জাহিদ সাহেব আমাদের মাঝে এসেছেন, আমার ভাই সভাপতি
অথচ যিনি এই চেয়ারের মালিক হবেন, রাজত্বের মালিক হবেন, ক্ষমতাবান হবেন, তিনি হবেন চিরঞ্জীব।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর।
আগে ছিলেন, এখন আছেন, ভবিষ্যতে থাকবেন।
আমার জাহিদ ভাই এসেছেন।
এটা একমাত্র কে পারবেন? একমাত্র এর দাবিদার কে? আল্লাহ বলছেন আল হাইয়ুল কাইয়ুম, তিনি হবেন চিরঞ্জীব, চিরস্থায়ী। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং যিনি এই নিরঙ্কুশ ক্ষমতার মালিক হবেন তিনি কি ঘুমালে চলবে? জোরে বলেন, ঘুমালে চলবে? অথবা মানুষের মনে প্রশ্ন জাগতেই পারে যে যখন তিনি ঘুমান এই ক্ষমতা কার কাছে দিয়ে যান? জাগে কি জাগে না? তিনি ঘোষণা করে দিলেন যিনি নিরঙ্কুশ ক্ষমতার মালিক হবেন, রাজত্বের রাজা হবেন, তাকে ঘুম তো দূরে থাক, তন্দ্রাও স্পর্শ করবে না। বলি সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় ভাইয়েরা আমার, এদেশের নেতা নেত্রীরা এসেছিলেন বিগত দিনে, তার আমলা কামলা হামলারা তারা ঘোষণা করেছিল আমার নেত্রী সারা রাত ধরে তাহাজ্জুদ পড়ে। সারা রাত ধরে কি পড়ে? তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ পড়ে, সকালে উঠে তসবিহ দানা টিপে তারপরে যাকে যে জায়গায় বাঁশ খুঁটি কুঞ্চি যা কিছু দেয়া দরকার দেওয়ার জন্য মিডিয়া ডেকে প্রস্তুত হয়ে গেছে। কথা ঠিক কিনা? আসলে কি মানুষের পক্ষে জেগে থেকে কাজ করা আদৌ কি সম্ভব? জোরে বলেন, আদৌ কি সম্ভব? সম্ভব নয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি যেই বিশাল রাজত্ব আপনি পরিচালনা করেন, আপনার কি ঘুম ধরে না? আপনার কি তন্দ্রা আসে না? হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তোমার কি কোনো আমার প্রতি অবিশ্বাস আছে এই বিষয়ে? বলে না, আমার একটু জানতে ইচ্ছে করে। বলে আসলে কি জানবা? বলে হ্যাঁ, আমি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা এক গ্লাস পানি নিয়ে আসো। হযরতে মুসা এক গ্লাস পানি নিয়ে আসলেন। পানি নিয়ে আসার পরে যখন আল্লাহর সামনে হাজির হলেন, রব্বুল আলামিন ঘুমকে বললেন, ঘুম, মুসাকে ধরো, অ্যাটাক করো। বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামকে অ্যাটাক করলাম। হযরতে মুসা আলাইহিস সালাম গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেলেন। হাত থেকে গ্লাসের পানির গ্লাসটা পড়ে গিয়ে ভেঙে খান খান হয়ে গেল। হঠাৎ করে লাফ দিয়ে উঠে বললেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, সামান্য এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে থাকার ক্ষমতা তোমার নাই, আর এই বিশাল আসমান জমিন, সূর্য তার গতিপথে চলে, চন্দ্র তার কক্ষপথে চলে, তারকাগুলো তার কক্ষপথে চলে, তামাম পৃথিবীর মানুষগুলা রিজিকের ব্যবস্থা আমি করি। যদি আমি রব ঘুমিয়ে যাই তাহলে তামাম পৃথিবী ধ্বংস হয়ে খান খান হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, যারা এই ক্ষমতার এই জনপদের রাজা দাবি করছো, শুনে রাখো, এই জনপদের রাজা হবেন তিনি, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তিনি এমন রব, তিনার তো ঘুম দূরে থাক, তন্দ্রাও স্পর্শ করবে না। সুতরাং পৃথিবীর কোন মানুষ রাজা হতে পারবে না। কথা ঠিকই না? শুধু তাই নয়, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের মালিক হবেন তিনি এমন হবেন, শুধুমাত্র বাংলাদেশের ক্ষমতাবান মালিক হবেন তা নয়, ইন্ডিয়ার মালিক হবেন তা নয়, যুক্তরাষ্ট্রের মালিক হবেন নয়, যুক্তরাজ্যের মালিক হবেন নয়, ফিলিস্তিনের মালিক হবেন নয়। রব্বুল আলামিন বলেন, এমন একজন নিরঙ্কুশ ক্ষমতার মালিক হবেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু কার? জোরে বলুন। আমার দেশের রাষ্ট্রপতি সর্বোচ্চ বাংলাদেশের একজন আমলার চাকরি সে খেতে পারে, কিন্তু আমার দেশের রাষ্ট্রপতি আগারতলার একটা পিয়নের চাকরি খাওয়ার ক্ষমতা নাই। আছে? আমার দেশের রাষ্ট্রপতি চাইলে একটা সচিব, একটা উপসচিব, পুলিশ প্রধান, আর্মি প্রধান তাদের চাকরি থেকে জোরপূর্বক অব্যাহতি দিতে পারে, কিন্তু এই রাষ্ট্রের বর্ডার ক্রস করে আগরতলার একটা পিয়নের চাকরি খাওয়ার ক্ষমতা এখানে অক্ষম কিনা? যদি বলেন অক্ষম কিনা? যদি অক্ষমই হয় তাহলে এই জনপদের রাজা সে কখনো হতে পারে।
তাহলে এই জনপদের রাজাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জনপদের রাজা যদি খুঁজে নিতে চাও চলে যাও, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মাশরিক থেকে জুনুব পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব থেকে শিমাল পর্যন্ত, শুধু তাই নয়, সপ্ত আসমান আরশে মুআল্লা সপ্ত জমিনের নিচে একটা বালু কণাও যদি নড়াচড়া করে, রব্বুল আলামিন বলেন ওই বালু কণাটাও আমি আল্লাহর আয়ত্তাধীন। বলি মারহাবা। শুধুমাত্র তাই নয়, মান দাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কে আছো, কার ক্ষমতা আছে আমার সামনে সুপারিশ করো, আসো। পৃথিবীর প্রধানমন্ত্রীকে যদি গাড়ির ড্রাইভার বলে আমার সুপারিশ রাখতে হবে, প্রধানমন্ত্রী রাখতে বাধ্য কিনা? বিগত দিনের প্রধানমন্ত্রীর গাড়ির ড্রাইভারের কয়শো কোটি টাকা ছিল? হ্যাঁ, চারশো কোটি টাকার মালিক বেটা কোথার থেকে চারশো কোটি টাকার মালিক হয়েছে? এর কারণ কি? সত্য কথা বলতে শুনে নেন, আমার মতো সাধারণ মানুষ, তাদের বাবারা নিরীহ মানুষ, সন্তানটা চাকরির জন্য গিয়েছে, বলছে বাবা তুমি পিয়নের চাকরি করো, মনে হয় তুমি সচিবের অবস্থা না জানি পিয়নের ভিতরে কি আছে, আমার সন্তানটার একটা পিয়নের চাকরি যদি দাও, ডিমান্ড করে বসেছে বিশ লাখ। কয় লাখ? এখন পিয়নের চাকরি নিতে গেলেও কয় লাখ লাগে? জোরে বলেন কয় লাখ লাগে? বিশ লাখ লাগে। এই বিশ লাখ টাকা এই গাড়ির ড্রাইভারে ধরছে, বলছে বাবা আমার সন্তানের চাকরির জন্য একটু সুপারিশ করো। সিবি চলে গেছে প্রধানমন্ত্রীর কাছে, চিন্তা করেছে আহারে, পৃথিবীতে মানুষের সবচেয়ে দুইজন মানুষ কাছের, একজন হচ্ছে ঘরের বউ আর একটা হচ্ছে গাড়ির ড্রাইভার। কথা ঠিক কিনা? ঘরে গেলে ঘরের বউ যেভাবে চালায় সেইভাবে চলতে বাধ্য, আর গাড়িতে উঠলে ড্রাইভার যেভাবে চালায় সেভাবে চলতে বাধ্য। সুতরাং প্রধানমন্ত্রী চিন্তা করলো, যদি আমি তার কথা না রাখি তাহলে সে দিবে স্টিয়ারিংকে ফাঁকি, আর যদি দেয় স্টিয়ারিংকে ফাঁকি তাহলে আমার জীবন কি যে হয়ে যাবে, আমি হয়ে যাব একাকী। কথা ঠিক কিনা
মাওলার কাছে আধা ঘন্টা একটা স্লোগান।
প্রিয় ভাইয়েরা আমার? সুতরাং এই জায়গায় মানুষ সুপারিশ রাখতে বাধ্য, কিন্তু আল্লাহ বলেন মান দাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। পৃথিবীর এমন কে আছো, এমন কে নেতা আছো, রাষ্ট্রপতি আছো, এমন কে ক্ষমতাবান আছো, আমার সামনে সুপারিশ করো, একজন বেটাও দাঁড়ানোর ক্ষমতা নাই। সুতরাং সকল ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম পৃথিবীর মালিক হলেন আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছে করেন ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার থেকে ইচ্ছে করেন ক্ষমতা কেড়ে নেন। অত ইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান ইজ্জত বাড়িয়ে দেন আর যাকে চান বেইজ্জতি করেন। এটা করার মালিক কে? জোরে বলেন, এটা করার মালিক কে? সুতরাং জনপদের রাজা যারা হবেন সাবধান, জনপদের রাজা যারা হবেন, দেশের রাজা যারা হবেন সাবধান হয়ে যাবেন, সাবধানভাবে কথা বলবেন। যদি এই চেয়ারের নিজের চেয়ার বলে দাবি করেন, তাহলে বিগত সরকার যেমনভাবে বেইজ্জতি হয়েছে, অসম্মানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, যদি কোরআন দিয়ে এই রাষ্ট্র পরিচালিত না করেন, আল্লাহর হুকুমত দিয়ে যদি এই জমিন পরিচালিত না হয়, বিগত দিনের সরকারের মতো তোমাকেও বিদায় নিতে হবে। সাবধান হয়ে চলতে হবে, কথা ঠিক কিনা? আগামী দিনের এদেশ কোরআনের দেশ, আগামী দিনের এদেশ ইসলামের দেশ, আগামী দিনের এদেশ আলেম ওলামার দেশ, আগামী দিনের এদেশ অলিয়া উলিয়াদের দেশ, কথা ঠিক কিনা? সেই দিন শেষ যেই দিন রাতের আধারে ভোট হয়েছিল, জনগণের উপর জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে অসংখ্য মানুষের মুখে তালা লাগিয়ে দিয়ে মুখকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল, অসংখ্য মানুষকে গুম করা হয়েছিল, খুন করা হয়েছিল। এদেশের সূর্য সন্তান, সমাজের সবচেয়ে সম্মানী সন্তান আলেমদেরকে বিনা দোষে যারা কোরআনের দাওয়াত দিয়েছেন তাদেরকে ইসলামের অবমাননা, নারীর ইজ্জতহানি, মানিব্যাগ চুরির মামলায় ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাংলার জমিন থেকে শহীদ করে দেওয়া হয়েছে, কথা ঠিক কিনা? সুতরাং ভবিষ্যতে যারা আসবে তারা সাবধান। মনে করেছেন শুধুমাত্র এই পাঁচই আগস্টে ছাত্র আন্দোলনের মাধ্যমেই এই ফ্যাসিবাদ জালেম সরকারের বিদায় হয়েছে না, ওই যে অন্ধকার প্রকোষ্ঠের ভিতরে, অন্ধকার জেলখানার ভিতরে রাতের পর রাত, দিনের পর দিন চোখের পানি ফেলতে ফেলতে আয়না ঘরের ভিতরে চোখের পানি মুছতে মুছতে গামছা পর্যন্ত ভিজে গিয়েছে, তাদের চোখের পানি ফেলে দিলে চলবে? সুতরাং ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নেওয়া এবং শিক্ষা নিয়েই দেশ পরিচালিত করতে হবে, এটা আপামর বাংলার জনগণের দাবি, কথা ঠিক কিনা? কারা কারা এই কথার সপক্ষে আছে দুখানা হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমরা আর নয় ছয় রাম বাম এগুলো আর দেখতে চাই না, আমরা কোরআনের শাসন দেখতে চাই, ঠিক কিনা? আমরা চাই সংসদ ভবনে সবার উপরে থাকবে কোরআনটা, কথা ঠিক কিনা? সংসদ ভবনে কার্যক্রম শুরু হবে কোরআন দিয়ে। এই দেশ, সমাজ, পরিবার সব কিছু পরিচালিত হবে কোরআন দিয়ে। আদর্শ মানব বিশ্বনবীর, কথা ঠিক কিনা? কোন ব্যক্তির আদর্শ কারোর উপরে চাপিয়ে দিলে বাংলার জনগণ আর মানবে না। বিগত দিনে বাবার আদর্শ চাপিয়ে দেওয়ার জন্য চারশো কোটি টাকা খরচ করে মোড়ে মোড়ে, ব্রিজের মাথায়, হাটের কোণে, বাজারের মাথায়, শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় মূর্তি বানিয়ে টানিয়ে রেখেছিল। পেরেছে? জোরে বলেন, পেরেছে? পারে নাই। জনগণ এগুলাকে ভেঙে চুরমার করে দিয়েছে। এই শিক্ষা আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা, কথা ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকল মূর্তিগুলা ভেঙে চুরমার করে দিয়ে লিডারের গলার সাথে কুড়ালটা বাঁধিয়ে রেখে আসলেন। পরে গোয়েন্দা সংস্থা লাগিয়ে দেয়া হলো, কে এমন কাজ করলো, কার এত দুঃসাহস। খুঁজতে খুঁজতে পাওয়া গেল যে ইব্রাহিম খলিলুল্লাহ, সে আমাদের মূর্তি সম্পর্কে বিষোদাগার করেছিল, ধরতে হবে তাকে, মামলা খাড়া করে দেন। তার সামনে মামলা খাড়া করে দিয়ে যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে দেন। তাই করা হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হলো, বলা হলো তুমি এটা করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এই যে দাঁড়িয়ে আছে কুড়াল গলায় যে নেতা, এই নেতাকে জিজ্ঞাসা করেন। তো এই যে মনে মনের মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিয়েছে, এটা আমার জাতির পিতার শিক্ষা, কথা ঠিক কিনা? এটা আমার জাতি, মুসলিম জাতির পিতার শিক্ষা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞাসা করলো সাংবাদিকরা যে ডক্টর ইউনূস, আপনি তো প্রধান উপদেষ্টা রাষ্ট্রের, এই যে বিভিন্ন জায়গায় জাতির আউয়া, জাতির আউয়া, এই জাতির আউয়ার মূর্তিগুলা ভাঙ্গা হচ্ছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেকমত দিয়ে দিলেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে এই যে জাতির পিতার মূর্তিগুলো ভাঙা হচ্ছে, এই কারণ আমাকে জিজ্ঞাসা না করে তার বেটিকে জিজ্ঞাসা করুন। কাকে জিজ্ঞাসা করুন? তার বেটিকে জিজ্ঞাসা করুন, কারণ এটা তার বেটির হাতের কামাই। দীর্ঘ ষোলো বছর নির্যাতন করেছে, জুলুম করেছে। সুতরাং ভবিষ্যতে এই রাজত্বের রাজা যারা হবেন তারা খুব সাবধান, বি কেয়ারফুল। কোনো ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করতে গেলে এই বাংলার জমিনের জনগণ মেনে নেবে।
সুতরাং প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম পৃথিবীর রাজত্বের মালিক কে? আমাদের মাঝে আমাদের দ্বিতীয় আলোচক, সবাই বলি লিল্লাহে তাকবীর, জোরে বলি লিল্লাহে তাকবীর। হুসাইন আহমেদ মাহফুজের আগমন, শুভেচ্ছার স্বাগতম। জোরে বলেন হুসাইন আহমেদ মাহফুজ ভাইয়ের আগমন। কাঠগড়া উত্তরপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক। প্রিয় ভাইরা আমার, আল্লাহ যেন আমার এই বাংলার জনপদকে, এই জমিনকে, আজকের এই মাহফিল থেকে আমরা শিক্ষা নিই। আমরা বাংলার জমিনকে আল্লাহর কোরআনের জমিন হিসাবে দেখতে চাই, কথা ঠিক কিনা? বাংলার জমিনকে আল্লাহর আইনের জমিন হিসাবে দেখতে চাই। রাজি আছি না ভাই? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে সকল ক্ষমতার মালিক, জি হাত নামান, সবাইকে দেখা যাবে, সবাইকে দেখা যাবে, হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে এক, তিনি যে রাজত্বের মালিক, তিনি যে ক্ষমতাবান, এই কথাটা পবিত্র কালামুল্লাহর একশো চোদ্দটি সূরার ভিতরে একটি সূরাই, ছোট্ট একটি সূরা, সেই সূরার ভিতরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমার মালিক যে তামাম ক্ষমতার আধার, এই কথাটা ছোট্ট একটি সূরায় ঘোষণা করেছেন। সূরার নাম কি বলতে পারবেন? এই সূরাটার নাম কি বলতে পারবেন? পারবেন না? সূরাতুল ইখলাস। এই সূরার নাম কি? দাদি নানি, বুড়া বুড়ি, ময় মুরব্বী, কিশোর কিশোরী, মা বোন, ভাই ব্রাদার, যাকেই জিজ্ঞাসা করবেন, অন্তত কোন সূরা পারুক আর না পারুক, ভাঙ্গা দাঁতের ফাঁকা দিয়ে সূরা ইখলাসটা কুলহুয়াল্লাহ বলে পড়তে পারবে, পারবে কি না? তাহলে সবাই জানে এই সূরার মর্যাদা এত বাড়িয়ে দিলেন। বিশ্বনবী বললেন যে এই সূরা যদি কেউ তেলাওয়াত করে, কোরআনের এক তৃতীয় অংশ তেলাওয়াত করলে যে সওয়াব হয়, আল্লাহ বান্দার আমলনামায় সেই সওয়াব লিখে দেন। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই সূরার মর্যাদা এত বাড়লো কেন, বাড়লো কেন? এই সূরার ফজিলত কদর এত কেন বাড়লো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে সেনাপতি বানিয়ে একটি যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলেন। সাহাবীরা সেনাপতির অনুসরণ করে যুদ্ধের ময়দানে নামাজের ওয়াক্তগুলো আদায় করলেন, কিন্তু আদায় করে মজা পায় না। কারণ হলো, যেই সেনাপতি যুদ্ধের সেনাপতি ছিল, যুদ্ধের এই সেনাপতি প্রতি রাকাত নামাজের ভিতরে, নামাজের প্রতি রাকাতের ভিতরে সূরা ইখলাস পড়ে। শুনতে শুনতে তিক্ত হয়ে গেল, হয়ে গেল বিরক্ত। অভিযোগ দিল বিশ্বনবীর দরবারে। যুদ্ধ থেকে ফিরে এসে বিশ্বনবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সেনাপতি আপনি বানিয়েছেন, নামাজ যত ওয়াক্ত পড়িয়েছেন, যত রাকাত নামাজ পড়িয়েছেন, প্রতি রাকাত নামাজে সূরা ইখলাস পাঠ করেছেন, এটা নিয়ে আমরা বিরক্ত হলাম। বিশ্বনবী বললেন, ঠিক আছে, যেই সাহাবীকে আমি সেনাপতি বানালাম সেই সাহাবীর কাছে গিয়ে প্রশ্ন করো কেন করেছে। সকল সাহাবী সেনাপতির দরবারে গিয়ে বললেন, সেনাপতি, যুদ্ধের ময়দানে কেন আপনি সূরা ইখলাস পাঠ করলেন, বিশ্বনবী জানতে চাই। সেনাপতি উত্তর দিলেন, আল্লাহর নবীর সাহাবীরা শুনে রাখো, আমি কেন যুদ্ধের ময়দানে সূরা ইখলাস পড়লাম, কারণ হলো একটাই, যে এই সূরা ইখলাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নিরঙ্কুশ ক্ষমতার দাবিদার করা হয়েছে। বলি মারহাবা। নিরঙ্কুশ ক্ষমতার ঘোষণা করা হয়েছে এই সূরা ইখলাসের ভিতরে। আমার কাছে বড় ভালো লাগে, আমি বড় ভালোবাসি, এই জন্য করেছি তেলাওয়াত। সাহাবীরা এসে বিশ্বনবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা কি এই সূরাটা এই জন্য তেলাওয়াত করে, বড় বেশি ভালোবাসে? আল্লাহর নবী বললেন, সাহাবীরা ঘোষণা দাও, সে যে আল্লাহ মুহাব্বত করে ভালোবেসে এই সূরা ইখলাস পাঠ করলো, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে ওই সাহাবীকেও সবচেয়ে বেশি ভালোবাসে। বলি মারহাবা। সুতরাং এই সূরার মর্যাদা একটাই, ওই যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সকল রাজত্বের মালিক কে? জোরে বলেন, সকল রাজত্বের মালিক কে? কি বললেন সূরায়? ঘোষণা দিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ্বনবীকে বললেন, বিশ্বনবী বলে দিন, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, তার কোনো অংশীদারিত্ব নেই, তার কোনো প্রতিপক্ষ নেই, তিনি হলেন একক আল্লাহ। শুধুমাত্র তাই নয়, পৃথিবীর কোনো মানুষ ক্ষমতাবান হতে গেলেই তার একটা বৈশিষ্ট্য থাকতে হবে। নিরঙ্কুশ ক্ষমতাবান যদি হতে যায়, একটা বৈশিষ্ট্য থাকতে হবে, সে গর্ভধারণ করতে পারবে না অথবা কারোর থেকে জন্মগ্রহণ করতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজের একত্ববাদের ঘোষণা দিলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তামাম পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি কাউকে জন্ম দেই নাই, ওয়ালাম ইউলাদ, আর আমি কখনোই কাউর থেকে জন্মগ্রহণ করি নাই। কেউ বুকে হাত দিতে পারবে, হাত দিয়ে বলতে পারবে না আমার বাবা মা ছাড়া আমি পৃথিবীতে এসেছি, এই কথা বলার ক্ষমতা কারোর আছে? সুতরাং যদি এই চেয়ারের মালিক হতে চাও, যদি ক্ষমতার আধার হতে চাও, কোনোদিন তুমি কারোর থেকে জন্মগ্রহণ করতেও পারবা না, আর কেউ তোমাকে জন্ম দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সেই একক ক্ষমতার মালিক, আমি সেই একত্ববান, আমার কোনো অংশীদারিত্ব নেই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদের কারণ হলো আমি কাউকে জন্ম দেই নাই আর আমাকে কেউ জন্ম দেয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, শুধুমাত্র তাই নয়, শেষে কি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তামাম পৃথিবীর মানুষ কোনো না কোনোভাবে আরেকজনের উপরে নির্ভরশীল। পৃথিবীর মানুষগুলো দেখুন, এই জমিনের যারা দায়িত্বশীল রয়েছেন তাদের একটা পররাষ্ট্র নীতিমালা রয়েছে, মন্ত্রণালয় রয়েছে। অন্য রাষ্ট্রের সাথে পররাষ্ট্র নীতিমালার ভিত্তিতে আমদানি রপ্তানি করে আমাদের খাদ্য সরবরাহ করে, কথা ঠিক কিনা? সুতরাং এটা তো গেল রাষ্ট্রের প্রধানদের কাজ। আপনি আপনার ঘরে স্ত্রী ছাড়া চলতে পারেন না, সন্তান পিতা ছাড়া চলতে পারে না, একে আরেকজনের প্রতি মুখাপেক্ষী সমকক্ষ হয়ে যায়, মুখাপেক্ষী হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যে মুখাপেক্ষী হবে সে কখনো চেয়ারের ক্ষমতার মালিক হবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নয়। সুতরাং তিনি হলেন সকল ক্ষমতার আধার, কথা ঠিক কিনা? সুতরাং আগামী দিনে এই চেয়ারের দায়িত্ব আমরা তাকেই দিব, এই ক্ষমতার দায়িত্ব তাকেই দিব যিনি উপরওয়ালার ক্ষমতা আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে চায়, কথা ঠিক কিনা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সকল ক্ষমতার মালিক হলেন আল্লাহ। সুতরাং সকল ভাইয়ের কাছে আজকে আহ্বান করে যাই, আগামী দিনে যদি কাউকে ক্ষমতায় আনতেই চাই, কোরআনের যারা অনুসরণ করবে, হাদিসের অনুসরণ করবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হবে, তাদের পক্ষে আছি, কথা ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সবাই বলি আমিন।